নমস্কার, ডক্টর সুবর্ণ গোস্বামী বলছেন?
হ্যাঁ, নমস্কার।
আজকে পনেরোই আগস্ট এবং মুখ্যমন্ত্রীর কুচকাওয়াজে অংশগ্রহণকারী তিরিশ জন বাচ্চা, তাদেরকে যে টিফিন দেওয়া হয়েছিল সেই টিফিন খেয়ে অসুস্থ হয়ে গেল তিরিশটা বাচ্চা এবং মুখ্যমন্ত্রী বলছেন যে এদের স্ট্রেস ছিল, সেই কারণে এরা অসুস্থ হয়ে পড়েছে। আপনি তো একজন চিকিৎসক, আপনি এই ঘটনাটাকে ঠিক কীভাবে দেখছেন?
তিরিশ জন বাচ্চারই একসাথে এরকম হয় নাকি? একমাত্র হচ্ছে ফুড পয়জনিং হলেই সম্ভব। কোথা থেকে কোন সস্তার দোকান থেকে কি খাবার নিয়ে এসে এই বাচ্চাগুলোকে এই গরমের মধ্যে খাওয়ানো হয়েছে, তার প্রকৃত তদন্ত আমরা দাবি করছি। এবং হচ্ছে সিরিয়াস, এটা পাবলিক হেলথ প্রবলেম, জনস্বাস্থ্যের একটা সমস্যা। এরকম অতীতে আমরা বিভিন্ন জেলাতে দেখেছি স্কুলের বাচ্চা কখনো মিড ডে মিল খেয়ে অসুস্থ হয়েছে, কখনো আইসিডিএস সেন্টারের খাবার খেয়ে অসুস্থ হয়েছে, এরকম হচ্ছে ফুড পয়জনিং হয়। মুখ্যমন্ত্রী এটা ঢাকা চাপা দেওয়ার তো কোনো বিষয় নেই, কারণ এটা তদন্ত হোক। তদন্ত হওয়ার আগেই যে বলে দিচ্ছেন উনি, এটা তো অত্যন্ত মানে তদন্তের পক্ষে মুশকিল। যারা তদন্ত করবেন তারা তো মানে তাদের কাছে এটা বাইন্ডিং হয়ে গেল যে মুখ্যমন্ত্রী দেওয়া তথ্যটাকেই প্রতিষ্ঠা করতে হবে। ওই যে প্রমাণ হবে ফুড পয়জনিং কিভাবে হয়েছে। ফুড পয়জনিং এ সবসময় মানুষের যে হাত থাকে তাও নয়, কখনো কখনো মানুষের হাত থাকে। তাহলে প্রমাণ হলে আর কোনো ভুল ভ্রান্তি হয় সিস্টেমে, তাহলে হচ্ছে যে আগামী দিনে সেই সিস্টেম শুধরে নিতে হবে। কিন্তু তদন্তটাই যদি না হয়, প্রথমেই যদি হচ্ছে তদন্তের আগেই বলে দেওয়া হয়, যেটা প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে একটা শীর্ষ পদ থেকে তদন্তের আগেই একটা মন্তব্য করে দেওয়া হয়, একটা সিদ্ধান্ত বলে দেওয়া হয়, তদন্তকারীদের উপরে সেটা চাপ হিসাবে দেখা হয় যে এইভাবে তদন্তটাকে সাজাতে হবে, এরকম যেন না হয়, এটা যেন মানে সঠিক তদন্ত হওয়া দরকার। এবং কেন বাচ্চাগুলো অসুস্থ হলো, তিরিশ জন বাচ্চা একসাথে অসুস্থ হয়ে গেল, এটা কোনো কাজের কথা নয়। এবং এই বাচ্চাগুলোকে কেনই বা আনা হবে, কেনই বা স্কুলের বাচ্চা, স্কুলে যা দরকার টিচার দরকার, টিচার দিচ্ছে না সরকার, টিচার নিয়োগ নেই দীর্ঘদিন ধরে। স্কুলে মিড ডে মিলে বরাদ্দ নেই, ছ টাকা সাড়ে ছ টাকা বরাদ্দ, যেখানে একটা ডিমের দাম সাড়ে সাত টাকা। আর শিক্ষামন্ত্রী দৈনিক আট হাজার টাকার করে ফল খেতেন, এখন অবশ্য জেলে আছেন তিনি, তিনি দৈনিক আট হাজার টাকার করে ফল খেতেন। শিক্ষা যখন এই হাল, তখন হচ্ছে এই শিক্ষার্থীদেরকে স্কুল থেকে তুলে নিয়ে এসে ইন্ডিপেন্ডেন্স ডে প্যারেডে হচ্ছে যে ভিড় বাড়ানোর জন্য, হচ্ছে যে কারো ইগো স্যাটিসফাই করবার জন্য এদের এদের জীবন বিপদে পৌঁছালা, এদের স্বাস্থ্যকে মানে বিপন্ন করা, এদের জীবন বিপন্ন করার কারোর অধিকার নেই। ফলে এই স্কুলে নিয়ে এসে এই তামাশা বন্ধ হোক।
স্যার, আরজিকর ঘটনার ঠিক এক বছর পূর্ণ হলো, আর ঠিক তারই মধ্যে আজকে দেখা গেল যে একজন নার্সের অস্বাভাবিক মৃত্যুর ফের ঘটনা।
আমাদের রাজ্যে সেই পার্ক স্ট্রিট কামদুনি থেকে শুরু হয়েছে এই ধরনের আহ হচ্ছে যে নারীদের উপরে নানান রকমের অত্যাচার, কখনো যৌন নিগ্রহ, কখনো খুন হয়ে যাওয়া।
এবং হচ্ছে যে সরকার প্রশাসনের ভূমিকা প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে যে খুনি ধর্ষকদের আড়াল করা এবং হচ্ছে যারা প্রতিবাদ করবে তাদের উপরে পুলিশ লেলিয়ে দেওয়া। এই দেখতে দেখতে রাজ্যবাসী ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে বলেই তারা গত এক বছর ধরে পথে আছেন। তারা দেওয়ালে যখন পিঠ থেকে গেছে চব্বিশ সালের নয়ই আগস্ট, তারপর থেকে সেই যে পথে নেমেছেন আর রাজপথ থেকে তাদের তোলা যাচ্ছে না মানুষকে। তার কারণ হচ্ছে যে মানুষ দেখছেন যে এই একটা চূড়ান্ত পিতৃতান্ত্রিক একটা শাসন ব্যবস্থা চলছে এবং যেখানে অপরাধীদের রেহাই দেওয়া হচ্ছে, বারবার অপরাধীরা রেহাই হয়ে যাচ্ছে এবং যারা প্রতিবাদ করছেন তাদের উপরেই রাষ্ট্রীয় পীড়ন নামিয়ে আনছে। ফলে এই সিঙ্গুরের ঘটনা নতুন করে আবার এই যে গতকাল থেকে পুলিশের যে অ্যাটিটিউড দেখছি, কি হয়েছে এখনো পোস্টমর্টেম জানি না, পোস্টমর্টেম যদি সঠিকভাবে হয় তাহলে মৃত্যুর সঠিক কারণ উঠে আসবে যে খুন না আত্মহত্যা নাকি খুনের সঙ্গে অন্য কোনো নিগ্রহ জড়িত ছিল, সেটা বোঝা যাবে। কিন্তু এখনো পর্যন্ত পুলিশের যা ভূমিকা তাতে সন্দেহ গভীর থেকে গভীরতর হচ্ছে যে পুলিশ কেন এই মৃতদেহ নিয়ে লোপাট করবার চেষ্টা চলছে, আড়াল করে যাচ্ছে মৃতদেহ, সবাইকে চোখে ধুলো দিয়ে নিয়ে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এই মৃতদেহ নিয়ে টানাটানি পুলিশের কাজ নাকি? পুলিশ কেন এরকম করছে? এইটার হচ্ছে যে জবাব কিন্তু রাজ্যবাসী চাইছে।
একেবারেই স্যার, আমরা ঠিক একইভাবে এক বছর আগে যখন আরজিকরের ঘটনা ঘটেছিল, এই একইভাবে মৃতদেহকে নিয়ে চলে যাওয়া এবং সেখান থেকে যত দ্রুত সম্ভব মৃতদেহকে পুড়িয়ে দেওয়া, এই দৃষ্টান্ত আমরা দেখেছিলাম, যার ফলে আরজিকর কাণ্ডের সঠিক যে তদন্ত সেটা বারবার প্রশ্নের মুখে দাঁড়িয়েছে।
আরজিকর কাণ্ড তো বটেই, তার আগেও যদি আপনারা খেয়াল করেন মধ্যমগ্রামে একই রকম বিষয় হয়েছে। মধ্যমগ্রামে যখন হচ্ছে আমাদের প্রতিবেশী রাজ্যের একজন বাসিন্দা এখানে ট্যাক্সি চালাতেন, তার মেয়ে যখন ধর্ষী গণধর্ষিতা হলেন, খুন হলেন, তখন হচ্ছে যে তারও দেহ পুলিশ নিয়ে গিয়ে একদম গ্রিন চ্যানেল করে নিয়ে গিয়ে পুলিশ দাঁড়িয়ে থেকে সেটা মৃতদেহ দাহ করা করার। আরজিকরের ক্ষেত্রে আমরা একই জিনিস দেখলাম যে পুলিশ কিভাবে মৃতদেহ প্রায় ছিনিয়ে নিয়ে গিয়ে শাসক দলের নেতাদের হাতে তুলে দিল, এবং সিঙ্গুরেও সেই একই দেখছি। ফলে পশ্চিমবাংলার পুলিশ তাদের কাজ হয়েছে এখন কেউ কোথাও হচ্ছে অপরাধীরা অপরাধ করবে আর হচ্ছে তাদের মৃতদেহ হচ্ছে লোপাট করবার কাজ হচ্ছে পুলিশের। এই কোন ধরনের শাসন ব্যবস্থা চলছে, আমরা কোন রাজ্যে বাস করছি, এইটা সারা রাজ্যের মানুষ দেখছেন, দেখতে পাচ্ছেন এবং সেই জন্যই তারা আর চুপ করে থাকছেন না, প্রতিবাদে সরব হচ্ছেন।
হ্যাঁ স্যার, প্রতিবাদ তো হয়েছে, হচ্ছে, গত এক বছর ধরেও প্রতিবাদ হয়েছে, কিন্তু ফের মানুষের সুরক্ষা, মহিলাদের সুরক্ষা আবার প্রশ্নের মুখে।
এটাই তো বিষয় যে এত প্রতিবাদের পরেও যদি সরকার তার নীতি না বদলায়, এই অপরাধী বান্ধব নীতি যদি না পাল্টায়, তাহলে মানুষ আরো বেশি মানুষ রাস্তায় নামবেন এবং হচ্ছে যে একদিন বা সরকারকে বাধ্য করবেন এই সিস্টেমটাকে বদলাতে। সে যে সরকারই থাকুক, এই সরকার থাকবে না অন্য সরকার থাকবে সে তো মানুষ ঠিক করবেন গণতান্ত্রিক উপায়ে, কিন্তু সবচেয়ে বড় কথা যেটা সাধারণ মানুষ চাইছেন এই সিস্টেমটাকে পাল্টাতে, বিশেষ করে যারা মহিলারা, বিশেষ করে গরিব মানুষ, সমাজের যে দুর্বল অংশের মানুষ, তারা চাইছেন তারা চাইছেন যে হচ্ছে তাদের উপরে যে অত্যাচার এই গত প্রায় দশ পনেরো বছর ধরে পূর্বে অতীতে কখনো এসব দেখা যায়নি আমাদের রাজ্যে, এবং অন্য রাজ্যের সঙ্গে আমরা এখন যে মানে যেগুলো আমরা শুনেছি হাথরাসের ঘটনা, উন্নাসের উন্নাওয়ের ঘটনা, আমরা মণিপুরের গণধর্ষণের কথা শুনেছি, এখন সেই রাজ্যগুলোর সঙ্গে পাল্লা দিচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে এরকম ছিল না। এটাই হচ্ছে পশ্চিমবাংলার মানুষ তার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছে যে একটা নতুন ধরনের শাসন ব্যবস্থা, যেখানে হচ্ছে যে লুট চলছে একদম, মানে মানুষ, গরিব মানুষের একশো দিনের মজুরি থেকে শুরু করে শিক্ষকের চাকরি, বেকারের স্বপ্ন, নারীর সম্ভ্রম, সবকিছু লুট হয়ে যাচ্ছে। তার সাথে কয়লা, বালি, পাথর সবই চুরি হয়ে যাচ্ছে। কিছু মানুষের খাটের নিচে টাকার পাহাড় জমছে। এই যে ব্যবস্থা, শাসন ব্যবস্থাটা, যে হচ্ছে অল্প কিছু মানুষ তারা হচ্ছে ধনী হবে নানান রকম অপরাধমূলক কাজ করে, আর বাকি মানুষ ক্রমশ তারা কোণঠাসা হবেন, তাদের ন্যূনতম গণতান্ত্রিক অধিকার থাকবে না, কথা বলার অধিকার থাকবে না, চলাফেরার প্রকাশ্যে চলাফেরার অধিকার থাকবে না, মহিলাদের ফ্রি মুভমেন্ট থাকবে না। আজকে স্বাধীনতা দিবস, অথচ হচ্ছে ভারতবর্ষের উনআশি বছর হয়ে গেল, কিন্তু হচ্ছে এখনো মহিলারা রাস্তাঘাটে চলাফেরা করতে পারবেন না, কর্মক্ষেত্রে নিরাপদে কাজ করতে পারবেন না, শিক্ষাক্ষেত্রে নিরাপদে নিরাপদে শিক্ষা নিতে যেতে পারবেন না। এই যদি পরিস্থিতি হয় তাহলে আগামী দিন ভয়ঙ্কর আসছে। এইটা মানুষ আশা করি ক্রমশ বেশি বেশি মানুষ এটা বুঝতে পারছে, এবং একদিন নিশ্চয়ই এই মানুষরাই জোটবদ্ধ হয়ে এই সিস্টেমটাকে বদলে ফেলবে।